শুক্রবার মানেই অন্যরকম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ পবিত্র শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমার এসএল এগ্রোতে পালিত কোয়েল পাখিগুলা খাঁচা থেকে ধরে নিলাম কোরমা তৈরি করার জন্য। আমার সহধর্মিনীকে বললাম ডিম এবং কোয়েল পাখি দিয়ে কোরমা তৈরি করার জন্য। তাই সে কোয়েল পাখিগুলা সর্বপ্রথম ছিলে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। তারপর একটি কোয়েল পাখিকে দুই পিস করে নিয়েছে। অন্যদিকে আমার বোন ডিমগুলা ভালোভাবে ছিলে নিয়েছে এবং ডাল তৈরি করছে। তো আমার সহধর্মিনী কোয়েলের ফ্রাই প্যানেই ডিমগুলা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছে। ডিমগুলা হালকা ভেজে নেওয়ার পর সেগুলো কোয়েলের পাশেই তুলে নিয়েছে। আর আমি আমার সহধর্মিনীর কাজ সহজ হওয়ার জন্য অন্যদিকে অন্য একটি চুলায় গরম পানি করে নিয়েছি। যেহেতু আজ শুক্রবার, তাই সময় অল্প, দ্রুত রান্নাবান্না শেষ করতে হবে, তাই গরম পানি করে তাকে সহযোগিতা করলাম। তো আমার সহধর্মিনী রান্নাবান্নায় কিন্তু খুবই এক্সপার্ট, তাই অন্যদিকে পোলাও চাল বসিয়ে দিয়েছে এবং আমি যেহেতু গরম পানি আগেই করে রেখেছি, তাই তার রান্নার কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে। তো যাই হোক, একদিকে পোলাও হতে হতেই অন্যদিকে কোয়েলের কুরমা তৈরির জন্য প্রস্তুতি চলছে। কোয়েলের কুরমা তৈরির জন্য আমার সহধর্মিনী সর্বপ্রথম পেঁয়াজগুলা ভালোভাবে শিলপাটায় বেটে নিয়েছে এবং রসুন, আদা এবং বাদাম একসাথে পেস্ট করে নিয়েছে। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটা ছেড়ে দিয়েছে। তারপর পরিমাণ মতো রসুন বাটা, বাদাম বাটা, আদা বাটা এবং পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে এবং দুধ ঢেলে দিয়ে ভালোভাবে কোয়েলগুলা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছে। তার পাশাপাশি ডিম যেহেতু একসাথেই কুরমা হবে, তাই ডিমগুলোও দিয়ে দিয়েছে। আর অন্যদিকে আমি গোসল করে পাক সাফ হয়ে নামাজের প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, গোসল থেকে এসেই আমি দেখলাম মোটামুটি সব রান্নাবান্না হয়ে গেছে। আমার সহধর্মিনী আজ ভর্তা খাবে, তার খুবই পছন্দ, তাই আমার বোন তার জন্য শিলপাটায় ভর্তা বেটে নিয়েছে। তো যাই হোক, আমি চলে গেলাম নামাজে। নামাজ থেকে এসেই দেখি আমার বোন এবং আমার সহধর্মিনী আমার জন্য খুব কষ্ট করে ডাল, ভর্তা, তারপর ডিমের কোরমা, কোয়েলের কোরমা তৈরি করে নিয়েছে এবং আমার জন্য ভাতগুলো রেডি করে রেখেছে। এবার খাবার পালা। মাশাআল্লাহ, এবার তাদেরকে একশোর মধ্যে একশোই দিতে হয়। অসাধারণ হয়েছে। বিশেষ করে মাংসের মধ্যে কোয়েলের মাংস আমার খুবই পছন্দ। কোয়েল পাখি আমি খুবই পছন্দ করি। কোয়েল পাখি দিয়ে কুরমা তো এক কথায় অসাধারণ।
দেখা হবে পরের কোনো এক কৃষি বিষয়ক অথবা রান্নাবান্নার ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।